আমি চাই এত নিন্দনীয় ঘটনার ফাঁসি নয়, আরও জঘন্যতম, মানে আরও যেন দগ্ধে দগ্ধে মরে সেরকম একটা বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখছি আমি। হ্যাঁ, মেয়েটা যেভাবে তাকে মারা হয়েছে অত্যাচার করে, আমাদের সমাজের শিক্ষক এবং চিকিৎসক এরা দুজনেই হচ্ছে সবথেকে সম্মানের সর্বোচ্চ শিখরে বসে থাকে। তো সেই একজন চিকিৎসককে ডিউটিরত অবস্থায় যেভাবে তাকে হত্যা করা হয়েছে, অত্যন্ত নিন্দনীয় অবস্থা, অত্যন্ত নিন্দনীয় ঘটনা। তো ফাঁসির থেকে আরও জঘন্যতম কিছু শাস্তি আমি আশা করছি এবং বিচার ব্যবস্থা পূরণ করার দাবি জানাচ্ছি আমি একজন সাধারণ নাগরিক হয়ে। কারণ আমি এটা বিশ্বাস করি না যে একটা সিভিক ভলেন্টিয়ারের এত বড় ক্ষমতা থাকতে পারে যে একটা হসপিটালের গ্রাউন্ডে ঢুকে এত বড় একটা ক্রাইম করে ফেলবে। তো এখানে আরও বড় মাথা নিশ্চয়ই জড়িত, তাদেরকে ধরে আরও নিন্দনীয় ঘটনার জন্য ফাঁসির থেকেও আরও যদি সাংঘাতিক কিছু সাজা হয়ে থাকে তাহলে সেটা ব্যবস্থা করা হোক। নমস্কার।
আপনার নাম কি?
মৌমিতা বিশ্বাস।
আরজিকর ঘটনা খুবই দুঃখজনক ঘটনা। আমরা মেয়েরা সবাই চাই দোষীরা যেন শাস্তি পায়, দোষীদের যেন ফাঁসি হয়। যারা বা যে এই দোষটা করেছে তাদের যেন ফাঁসি হয়। আর দ্বিতীয়বার এরকম কাজ করার আগে যেন সবাই ভয় পায় যে আমাদের ফাঁসি হতে পারে। তাই মেয়েদের নিরাপত্তাটা আগে দরকার। আমরা চাই প্রত্যেকটা মেয়ে স্বাধীনভাবে যেন বেরোতে পারে, তাই দোষীদের শাস্তি হওয়াটা দরকার। ওটা আমরা ফাঁসি হিসেবেই দাবি করছি যেন সেটা ফাঁসি হয়।
আপনার নাম কি?
মধুমিতা বাছার।
সেটা শিখিয়ে দেওয়া, সেটাই বলো।
হুম। আরজি করে যে ঘটনা, যে নির্যাতিতের উপরে নির্যাতিত হয়েছে যে মেয়েটা, তার খুব দুঃখজনক ঘটনা। কারণ কোনো মেয়ে যদি এরকম অবস্থা হয়, কোনো মেয়েরা সহ্য করতে পারবে না। যে দোষীরা শাস্তি দিয়েছে তাদেরকে, যারা ওই মেয়েটাকে অত্যাচার করেছে, আমরা মেয়েরা হয়ে সেটা মেনে নিতে পারি না, মেনে নিতে পারি না। আমরা সেই দোষীদের শাস্তি চাইছি। শাস্তি কি, কঠোরতম শাস্তি চাইছি যে তার ফাঁসি হোক, ফাঁসি চাই। সব মেয়েরা যেন এই কোনো ছেলেরা বা কোনো অন্যরা অপরাধীরা এই অপরাধ করতে গিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির কথা মনে করে কোনো মেয়েদের এই অত্যাচার যেন না করতে পারে। কারণ আমরা মেয়েরা রাত বিরাত সব মেয়েরাই কাজে কর্মে সব জায়গায় যায়, সেই মেয়েদের নিরাপত্তার জন্য আমরা ওনাদেরকে, এই অপরাধীদেরকে আমরা ফাঁসি চাইছি।
আচ্ছা, আপনার নাম কি?
মণিমালা বিশ্বাস।